দেখাই আপনাকে। এই যে সব এখানে যা আছে সবই বিল্ডিং, এখানে যা আছে সবই বিল্ডিং। আর এটা হচ্ছে সরকারিভাবে এটা ম্যাপ করা, এটা পাকা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। সরকারিভাবে নেওয়া এই রাস্তা অতি শীঘ্রই এটা পাকা হয়ে যাবে। এবং এখান দিয়ে দশতলা, পাঁচতলা, চারতলা সব বহুতল ভবন, এখানে সব সিরিয়ালে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটা একদম সরকারিভাবে এটা নেওয়া রাস্তাটা। এই যে বহুতল ভবন, অসাধারণ একটি জায়গা, চিপ রেটে নিতে পারবেন মাত্র সাড়ে তিন শতাংশ। দর্শক, এমন জায়গা পাবেন না, খুবই সুন্দর একটি জায়গা। তো প্রিয় দর্শক, আমরা একদম জমির কাছে চলে আসছি। এই যে হচ্ছে রাস্তা, আর এই হচ্ছে রাস্তা, আর এই যে বাম দিকটাতে এটা একটা আকর্ষণীয় বিষয়, এটা সরাসরি আসলে আপনাদেরকে বলবো এই জিনিসটাকে, সামনের জায়গাটুকু আহ খুবই সুন্দর একটা প্লেস, বলার ভাষা নাই। এই যে চারো সাইড দিয়ে ঘেরা দেওয়া এই যে জমিটি সাড়ে তিন শতাংশ, তিন শতাংশ পঞ্চাশ পয়েন্ট, অসম্ভব সুন্দর একটি জায়গা। সব বড় বড় বহুতল ভবন, সব বড় বড় বহুতল ভবন, হান্ড্রেড পার্সেন্ট ভাড়া চলে। এই জায়গাটা পাবে।